দূরের এক ঘন জঙ্গলে বাস করত এক শান্ত, বড় মনের হাতি। সবাই তাকে বলতো দাদা হাতি, বনের জ্ঞানী বিচারক, কারণ তার ধৈর্য ছিল অসীম আর মনটা ছিল বিশাল। সে রাগ করত না কখনো, আর কাউকে না শুনে কিছু বলতো না। একদিন জঙ্গলে হইচই পড়ে গেল। চতুর শিয়াল চিৎকার করে বলল, ভাল্লুক আমার ফল চুরি করেছে, বিচার চাই। সবাই রেগে গেল ভাল্লুকের ওপর। কেউ কিছু না জেনে বলল, চোরের শাস্তি হওয়া উচিত। ভাল্লুক বলল, আমি চুরি করিনি। কিন্তু কেউ তার কথা শুনল না। তখন দাদা হাতি বলল, আগামীকাল বিচার হবে। পরদিন দাদা হাতি এলো। তার চোখে ছিল শান্তি, কণ্ঠে ছিল ধৈর্য। সবাই তাকে সম্মান দেখাল। সে বলল, আমি কাউকে দোষী বলবো না, যতক্ষণ না সত্যটা জানতে পারি। সে দুই পক্ষের কথা শুনল। ভাল্লুক বলল, আমি নিজের ফল খাচ্ছিলাম, আমি কিছু চুরি করিনি। তখন দাদা হাতি চারপাশ খেয়াল করল। একটি ঝোপে গিয়ে সে ফল লুকিয়ে থাকতে দেখল। সে বলল, এই ফল শেয়াল নিজেই লুকিয়ে রেখেছে। সে আমাদের ভালোবাসা ও বিশ্বাসকে ব্যবহার করেছে মিথ্যার জন্য। শেয়াল চুপ, লজ্জায় চোখ নামিয়ে নিল। তখন দাদা হাতি বলল, এই জঙ্গল ভালোবাসা, সত্য আর ন্যায়ের জায়গা। এখানে মিথ্যা টিকবে না। মিথ্যা দিয়ে ন্যায়কে হারানো যায় না। আজ তুমি সবাইকে ঠকাতে চেয়েছিলে, তাই তোমার বিচার হবে। সবাই দাদা হাতিকে কুর্নিশ করল, আর জঙ্গলে ফিরে এলো শান্তি। গল্পের শিক্ষা: ধৈর্য আর সততা সব মিথ্যাকে হার মানায়। সত্য জানার আগে কাউকে দোষী ভাবা উচিত নয়। ন্যায়ের পথে থাকলে সম্মান আপনা থেকেই আসে। অন্যায় দেখলে চুপ না থেকে সত্য জানার চেষ্টা করো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর sarwar TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি পেজ বা টিকটক থেকে দেখে থাকো, তাহলে ফলো করতে ভুলো না। তোমাদের ভালোবাসাতেই আমাদের নতুন গল্পের অনুপ্রেরণা। আবার দেখা হবে এক নতুন শিক্ষামূলক গল্পে। বিদায়, এনজয়।